আসসালামু আলাইকুম পন্ড সোম শান্সুর রহমান এই নিয়েছে ওই নীলজা কান নিয়েছে চিলে চিলের পিছে মরসি ঘুরিয়ে আমরা সবাই মিলে কানের খোঁজে ছুঁড়সি মাঠে কাটছি সাঁতার বিলে আকাশ থেকে চিলটাকে আজ ফেলবো পেরে ঢিলে দিন দুপুরে জ্যান্ত আহা কানটা গেল উড়ে কান না পেলে চার দিয়ালে মরবো মাথা আর মুখের পাড়ায় গেল সবই গেল জাত মেরেছে চিলে পাজি চিলের ভূত সারাবো লাথি জুতো কিলে শুধী সমাজ শুনুন বলি এই রেখেছি বাজিম যেজন সাধের কান নিয়েছে জান তার আজি মিটিং হলো ফিটিং হলো কান মেলে না তবু ডানে বাঁয়ে ছুটে বেড়াই মেলান যদি প্রভু ছুটতে দেখে ছোট ছেলে বলল কেন মিশে কানের খোঁজে মর্ষ ঘুরে সোনার চিলের পিছে। খালে বিলে মাঠে গাছে কান যেখানে ছিল আগে সেখানটাতেই আসে ঠিক বলেছে চিল তবে কি নয় কো কানের জম বৃথাই মাথার ঘাম ফেলেছি পণ্ড হলো শ্রম ধন্যবাদ